Hi hello everyone viewers, welcome to my YouTube channel. দেখা হচ্ছে আরও আমাদের new model মেশিনারিতে। আজকে অনেকদিন পর আপনাদেরকে একটা মেশিন দেখাতে চলেছি দর্শক বন্ধুরা, একটা নয় অনেক ধরনের মেশিন দেখাতে চলেছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে আমি মেশিনটা দেখাতে চলেছি ভারতের বিখ্যাত কোম্পানি digital model machinery এবং new model machinery কোম্পানিতে আমরা আজকে চলে এসেছি। তো দর্শক বন্ধুরা, আজকে যে আমরা মেশিনটা দেখাতে চলেছি এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের অ্যাটাচমেন্ট, পার্টসপত্র সবকিছু পেয়ে যাবেন। আমি যে আজকে মেশিনগুলো দেখাতে চাচ্ছি এখানে আপনারা কিন্তু ধান চাষ করতে পারবেন, ধান খেতি চাষ করতে পারবেন এবং সমস্ত ধরনের কিন্তু আমরা এই মেশিন দিয়ে কৃষি যন্ত্রপাতি বা এখানে আমাদের কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে। এগুলো যে আমাদের কাছে রয়েছে শুধু পাওয়ার টিলার নয়, শুধু ধান কাটা নয়, আমাদের কাছে কিন্তু ধান থেকে চাউল করা এবং ধান থেকে চাউল করানি, গম, হলুদ, ভুট্টা, মরিচ, ধনিয়া মশলা সমস্ত ধরনের জিনিস কিন্তু পাউডার করানো আমাদের কাছে মেশিন অ্যাভেলেবেল।
আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে কিন্তু আমাদের রাইস মিল, যেটা ডবল কম্বাইন রাইস মিল, এক সাইডে ধান থেকে চাউল হবে আর এক সাইডে গম, হলুদ, ভুট্টা, মরিচ, ধনিয়া মশলা সমস্ত ধরনের জিনিস কিন্তু আপনারা পাউডার করতে পারবেন। এবং এখানে three in one machine, single rice mill, two in one rice mill, সমস্ত ধরনের কিন্তু রাইস মিল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা ভারতের বিখ্যাত কোম্পানি অনেক দেখেছেন, অনেক দেখতেছেন। আজকে কিন্তু আমরা বিখ্যাত নয়, এখানে বিখ্যাত বিখ্যাতি হওয়ার কিছু নেই দর্শক বন্ধুরা। যারা সার্ভিস, যারা মেশিনারি আপনার প্রোডাক্ট নিয়েছেন, যারা সার্ভিস ভালো দিচ্ছে, সেটাই ছোট হোক বড় হোক, সেটাই কিন্তু বিখ্যাত কোম্পানি। এটা ভেবে নেবেন আপনারা একবার। কেননা বিখ্যাত কোম্পানি আপনারা মানুষ আজকাল সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু ভাইরাল করতেছে যে বিখ্যাত এটা এটা, এই মেশিন বিখ্যাত, এই কোম্পানিটা বিখ্যাত, এখান থেকে মেশিন নেন, এটা থেকে মেশিন নেন। আমি একটা কথাই আপনাদেরকে বলছি, একটা কথাই রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা ভারতের ভারতবর্ষে শুধু নয়, অল ওভার ইন্ডিয়ারে দেখবেন আপনারা অনেক কোম্পানি, অনেক মেশিন, অনেক সেলার্সম্যান এখন এসেছে। এখন কথা হচ্ছে দর্শক বন্ধুরা, যারা আপনাদের কাছে আপনারা যা যে কোম্পানি থেকে মেশিন নেবেন সে কোম্পানি আজকে মেশিনটা নিলেন, হয়তো আপনার খারাপ হতেই পারে, আজকে না হয় কালকে হবে, বা একদিন না একদিন মেশিন খারাপ হবে। তো ইনকাস আমি একটা কথাই বলে দিই, যদি মেশিন খারাপ হয় এক বছর দুই বছর যে ওয়ারেন্টি সার্ভিসটা দেওয়া হবে সে সার্ভিসটা আপনারা পাবেন কি পাবেন না, এটাই অ্যাকচুয়ালি আপনারা ক্লিয়ার করে এর মধ্যে তারপর আপনারা মেশিনটা অর্ডার করবেন। কেননা দর্শক বন্ধুরা, আজকে মেশিন নিলেন, আপনার কিছুদিন চলন্ত অবস্থায় খারাপ হয়ে গেল, এখন আপনাদের কোম্পানিতে কল করছেন, কল উঠাচ্ছে না, বাট আপনাদেরকে সার্ভিসও দিচ্ছে না। সেটা আগে আপনারা ক্লিয়ার করবেন, এরপরেই আপনারা মেশিন নেবেন। তো আমাদের কোম্পানি হচ্ছে digital model machinery. আপনারা ফার্স্ট দুই হাজার টাকা পেমেন্ট করবেন এবং আধার কার্ড অ্যাড্রেস দেবেন, আর আপনার যে মোবাইল নম্বরটা যোগাযোগ করার জন্য সবসময় হাতে থাকে সেটা দিবেন। বাকি পয়সাটা আপনার বাড়িতে ডেলিভারি করব, তারপরেই দেবেন। তো আপনাদেরকে যদি আমাদের এই মেশিনগুলো ভালো দেখে থাকে দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিন অনুযায়ী নম্বরে কল করবেন এবং আপনারা যদি নিতে চাচ্ছেন তো আপনারা অর্ডার করে দিন, বাড়িতে চলে যাবে। তো আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকে, যাতে আপনাদের সর্বপ্রথম নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসতে পারি। তত এখন এতটুকুই দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিও।